আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে বায়োফ্লক ট্রেনিং আর গাইডলাইন নিয়ে। তো এর আগে যে ভিডিওগুলো ছিল আমার সবগুলোতে আমি বলেছি যে বায়োফ্লক যখন করতে যাবেন সেই ক্ষেত্রে কী কী প্রবলেম ফেস করবেন বা কী কী মানে প্রবলেম ফেস করতে হইতে পারে আপনাদেরকে। তারপর হচ্ছে কস্টিংয়ের বিষয়গুলো ক্লিয়ার করেছিলাম। সব শেষে বলেছিলাম যে একটা প্রপার গাইডলাইন এবং ট্রেনিংয়ের কথা। তো অনেকেই হচ্ছে যে আমাকে ট্রেনিং নিয়ে অনেক কোশ্চেন করেছে, ট্রেনিংয়ের জন্য অনেকে ফোন দিয়েছে, তারপর পরবর্তীতে অনেকে বলছে যে পরবর্তীতে পরে আমি যোগাযোগ করছি, পরে আর কোনো খবর নাই। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা এখনও ভাবতেছেন যে ইউটিউব ভিডিও দেখে, বই পড়ে, বায়োফ্লকের যেই কালচারাল অনেক ভিডিও আছে ওগুলো দেখে আমি বায়োফ্লক করব, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এখনও অনেক ঘোর অন্ধকারের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। সেটা হচ্ছে যে সব কিছুই যদি এরকম ভিডিও দেখে করা যাইতো, বই পড়ে করা যাইতো, তাইলে আর হচ্ছে ট্রেনিং সেশনগুলো হইতো না, বা হচ্ছে আপনার কনসালটেন্সিগুলো মানে দেয়া লাগতো না। আমরা তো নিজেই এটা এক্সপিরিয়েন্স করেছি যে আমরা যখন শুরু করি প্রথম দিকে কালচার, এভাবে দেখে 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 করে আমরা লস খেয়েছি। তো আমরা যখন প্রপার ট্রেনিং নিয়ে কনসালটেন্সি নিয়ে কালচার করা শুরু করলাম, তখন আমরা আস্তে আস্তে লাভবান হইতে শুরু করলাম এবং যাদেরকে ট্রেন আপ করে কালচার করানোটা শিখাইছি তারাও আস্তে আস্তে লাভের দিকেই যাচ্ছে। সো এখন কথা হচ্ছে যে আমি বারবার কেন ট্রেনিংয়ের কথা বলছি, বারবার কেন প্রপার ট্রেনিং আর গাইডলাইনের কথা বলছি বলছি এই জন্য ভাই, টাকাটা আমার পকেট থেকে যাচ্ছে না, টাকাটা যাচ্ছে আপনার পকেট থেকে। আপনি ছোট পরিসরে শুরু করেন বা বড় পরিসরে শুরু করেন, টাকাটা আপনার কষ্টে অর্জিত টাকাটাই যাচ্ছে। তো এই টাকাটা কেন কিছু ভুলের জন্য, কেন কিছু অলসতার জন্য আপনি লস করবেন? সো গাইডলাইনটা এবং ট্রেনিংটা হচ্ছে আপনার অবশ্যই জরুরি, ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো সেই জন্য আমি আবারও বলছি যে আমাদের বায়োফ্লক গাইডলাইন বিডি যে কনসালটেন্সি ফার্মটা আছে, আমরা হচ্ছে যে ট্রেনিংয়ের ব্যবস্থাটা করে থাকি, আমাদের অলরেডি তিনটা সেশন শেষ হয়ে গিয়েছে। যারা ট্রেনিং করে কালচার করা শুরু করছে মোটামুটি ওনারা ভালোই করছে। তো পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে এই যারাই আমাদের ট্রেনিং করে কালচার শুরু করেছে তাদের একটা রিভিউ আকারে একটা ভিডিও পোস্ট করব, সেটা দেখে নেবেন আপনারা। আর হচ্ছে ট্রেনিং করার জন্য যারা আমাকে ফোন দিয়েছেন বা ইনবক্স করেছেন, কথা হয়েছে, তারা আবার ডিমোটিভেটিভ হয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমার যেই কি বলে হোপটা, যে আশাটা ছিল যে আপনাদেরকে নিয়ে, সেটা আস্তে আস্তে হচ্ছে ল হচ্ছে। কারণ হচ্ছে আমি বারবার আপনাদেরকে ট্রেনিংয়ের কথা এই জন্য বলি, আমি অথেন্টিক, আপনি কার সাথে কি কথা বলে পরে আবার ডিমোটিভেটিভ হচ্ছেন সেটা আমি জানি না আসলে। তো আমি আবারও বলতে চাচ্ছি যে বায়োফ্লক করেন, এটা একটা আসলেই লাভবান প্রজেক্ট, আসলেই একটা সম্ভাবনাময় প্রজেক্ট। তো একটু জেনে বুঝে আগান, অথেন্টিক ইনফরমেশন গ্যাদার করেন। আর হচ্ছে ট্রেনিংয়ের বিকল্প নাই, ট্রেনিং করে আপনাকে আগাইতে হবে। আর আমাদের যে ট্রেনিং সেশনটা থাকে শনি এবং রবিবার দুই দিন, রাত নয়টা থেকে রাত এগারোটায় গুগল মিটে। করোনার কারণে আমরা ট্রেনিংটা হচ্ছে অনলাইনে নেই, গুগল মিটে। তো চেষ্টা করবেন যারাই হচ্ছে এই বায়োফ্লক প্রজেক্টে নামবেন অথবা হচ্ছে খুবই আগ্রহী, তারা হচ্ছে ট্রেনিং সেশনে যোগ দিবেন। অথবা ট্রেনিং নিয়ে যদি আবারও কোনো কোশ্চেন থাকে, কনসালটেন্সি নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, আমাকে ইনবক্স করবেন। আর হচ্ছে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল এটাই, যারা ডিমোটিভেটিভ হচ্ছেন আপনাদের আসলে ইন ফিউচারে অনেক বেশি কি বলে এটাকে, যদি উইদাউট ট্রেনিং বা শুধু ভিডিও ভিডিও বা বই দেখে কালচারে নামেন অনেক সাফার করতে হবে, এটাই বলবো আর কি। আর বায়োফ্লক সম্পর্কে আরেকটু বলি যে অনেক গ্রুপ আছে যারা অথেন্টিক না, বিজনেস করতে নামছে। সো ওদের ওদেরকে দিয়ে খালি আমাদের তুলনা করলে হবে না, আমরা নিজেরা কালচার করি এবং আমাদের নিজেদের প্রজেক্ট আছে, সেটার ভিডিও আমি আমার ফেসবুক ওয়ালে এবং আমাদের যে বায়োফ্লক গাইডলাইন ভিডিওর পেজ আছে, নিজস্ব পেজ গ্রুপ, ওগুলাতেও ভিডিওগুলো পোস্ট করেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও এই ভিডিওগুলো আছে। যদি কারো মনে হয় যে বিষয়গুলো অথেন্টিক না, ওইখান থেকে দেখে নেবেন। আর আমাদের তো ফিল্ড ভিজিটের একটা ব্যবস্থা আছেই, ট্রেনিং শেষে তো আমরা ফিল্ড ভিজিট করাই, তো সেই ক্ষেত্রে আপনারা আরও ভালোভাবে ধারণা নিতে পারবেন। তো এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করছি, আর বেশি দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।